না।
এই যে ধর, সব বুঝে দিতেছি না আমি বিয়েটা সরকার।
আপনার মা যেটা কইরা শুনেন, সাইন করেন।
করে দেন, করে দেন।
আপনার মা ভালো বুঝছে আপনার বিয়ে দিতেছে, সাইন করেন।
নাম ঠিকানা কোয়া লাগবে মনসুর
মেয়ে বাড়ি গার্জেন আছেন তো নাকি?
ওই যে
হ্যাঁ আছে,
হ্যাঁ আছেন। ছেলে বাড়ি গার্জেন আছে নাকি?
আছি আমরা।
অনুমতি আপনারা দিলে বিয়ার কাম শুরু করি। কি কন?
হ্যাঁ, শুরু করে দেন।
দুনো পক্ষ অনুমতি দিছেন?
শুরু করেন, শুরু করেন। হ্যাঁ শুরু করেন।
আলহামদুলিল্লাহ। বরের নাম কি কন?
মোহাম্মদ আব্দুল মান্নান।
জোরে কন।
মোহাম্মদ আব্দুল মান্নান।
মোহাম্মদ আব্দুল মান্নান।
ওরা ফ্যানটা বন্ধ করে দেন তো, অনেক কথা বোঝা যায় না।
ফ্যানটা একটু বন্ধ করে দেন তো।
বোঝা গেছে আপনি পারছেন, বসেন।
পিতা
ওসমান গনি।
জীবিত না মৃত?
জীবিত।
জীবিত না? উসমান গনি না?
হুম।
মাতা
মরিয়ম নেসা।
জীবিত না মৃত?
জীবিত।
মরিয়ম নেসা না?
জি।
মরিয়ম কি নেসা।
নেসা।
গ্রাম?
গ্রাম গোন্দল গ্রাম।
হ্যাঁ, গোন্দল গ্রাম।
গোন্দল গ্রাম, গোন্দল গ্রাম।
থানা?
থানা চিরিরবন্দর, জেলা দিনাজপুর।
চিনিবন্দর,
চিরিরবন্দর,
চিনি বিক্রি হয় নাকি?
জেলা দিনাজপুর।
দিনাজপুর।
মেয়ের নাম কি বলেন?
মোসাম্মদ ফাহিমা মনি।
মোসাম্মদ ফাহিমা মনি।
জি।
পিতা?
জামাল উদ্দিন।
এ মহিলারা তো কথা কয়েন না, বিয়া চলতেছে দিকে। জামাল উদ্দিন।
জি।
পরে কোন দিন বিয়েটা শেষ হোক।
মাতা?
খাদিজা বেগম।
গ্রাম?
রাজনগর।
থানা?
হবিগঞ্জ।
জেলা হবিগঞ্জ।
জি।
মেয়ে পক্ষ থেকে দুজন সাক্ষীর নাম কোন? হ্যাঁ, সীমা।
সীমা।
সীমা। আরেকজন? এই কোন আপনার মেয়ে পক্ষের নাম না? কি নাম আপনার কোন?
হ্যাঁ, মহিরুদ্দিন।
হ্যাঁ, মহরুদ্দিন।
মহিরুদ্দিন।
আর ছেলে বাড়ির দুজন সাক্ষী কোন নাম কোন?
দেখুন, মোহাম্মদ ইমান আলী।
বলেন।
মোহাম্মদ রাশিদ খান।
আশিক।
জি।
এই বিয়া চলতেছে, কথা কইেন না গো মুরব্বী। কোন তো বিয়া হইতাছে, এত কথা কইলে মহিলারা বিয়া করার মুখাম না। কাবিন কত টাকা এখন?
20 লাখ।
20 লাখ। ছেলে বাড়ির লোক কি কন? কথা কি একমত আপনারা?
না না না, এটা কোনোদিন না।
আরে হ্যাঁ, একক ভাবে কথা বলে তার হবো না, এটা কথা বলে দুই পক্ষ থেকে এক জায়গায় মিট হয়ে কথা বলে।
গড়ক কি কন? গড়ক কি কন? কাবিন কত টাকা?
তোমার নয় কথা আছে না কত?
মেয়ের বাবা তো কোথায় 30 20 লাখ নাকি?
হ্যাঁ, 20 লাখ,
20 লাখ।
কিছু কমে টমে
20 লাখ।
আরে কিছু করে তোমার কত কথাই যে 20 লাখ টাকা খাবি নেবো,
করেন
দেখেন আঙ্গো মাইয়াটা ছোট,
তা তো কথা মতো হইছে।
তাইলে
তারপরে কইতে যাই যে বা থাকে তারা
খুব বেশি করছে।
এ জামাই ই নামান, রুমাল নামান দেখি মানুষ না রবট।
20 লাখ টাকা করেন, 20 লাখ টাকা করেন, 20 লাখ, 20 লাখ টাকা করেন।
হ্যাঁ, 20 লাখ টাকা কাবিন দিতাম।
আচ্ছা, 20 লাখ 30 লাখ না, 12 লাখ টাকা লাগবো।
কি কয়? আরে মাইয়াটা দেখছেন আর
কি কন মেয়ে পক্ষ কি কন?
হ্যাঁ, এটা কইছি, এইটাই 12 লাখ টাকা।
জামাইটা দেখছেন কতটা তফাৎ।
হ্যাঁ, দেখি আমার মুরব্বী যেহেতু কইসা আরে না, আর কোনো কথা নেই, দেন
কি কত দিতাম? রাজি আছে না তো আপনারা?
দেন দেন উনি যত
15 করেন।
15 দিতাম। আচ্ছা যান, হ্যাঁ থাক, আপনারা থাক।
আচ্ছা যাক,
উসল কত কোন? উসল কত?
10 লাখ
10 লক্ষ। কি স্বর্ণ বাবদ?
স্বর্ণ মন্য যে খরচপাতি মানে সব দিলাম
মেয়ে কি জোর করে বিয়ে দিতেছে নাকি?
মোবাইলটা একটু বন্ধ করেন, বিয়ার কামটা শেষ করি। কার মোবাইলটা বন্ধ করেন,
কাজী সাহেবের।
বিয়ার কামটা শেষ করি।
হ্যালো,
কোন বিয়া চলতেছে, পরে কথা কইতেছি।
হ্যাঁ, আমার কাছে।
বর এখানে সাইন করেন, এখানে সাইন করেন, জামাই এখানে সাইন করেন।
ওই তো 1% আমারও 4% পড়ছে।
ভোটার কার্ডে কি আপনার এই নাম? এখানে সাইন করেন, সাইন করেন, মঞ্জুর সাইন করেন, সাইন করেন, দেরি করেন না, সাইন করেন,
দেলা সান্ডে দেলা করতে হবে এখন আর ইয়ে করে লাভ নাই।
সাইন করেন, সাইন করেন।
দই
লেহালেই সব শেষ।
লেখালেখি শেষ, খালি সরে দিলেই শেষ।
আরে এমন যে করতেছেন হের লগে আমার যায়।
সাইন করেন। এটা না আপনার গার্জেন জানে আমরা কি কইতাম।
আপনার যেহেতু 18 বছর হইছে, হ্যাঁ তো বিয়া দিতেই পারে,
যাইবো, এর টাকা আছে, অনেক কিছু আছে, তুই অনেক সুখী থাকবি, সবকিছু বাইবেই আমরা বিয়ে দিতেছি। তুই সাইনটা করে রাখ।
ধন সম্পদ সব
কিন্তু কিছু বেটার অভাব নাই।
কি লাগে,
আছে, সমস্যা নাই।
বেড়া হইলো আমেরিকার সিটিজেন, আর কি চান?
বয়স কোনো ফ্যাক্টর না।
বিয়ার পরে লয়ে যাবো আপনার সাথে করে। তাড়াতাড়ি
তাহলে
আমার লাগবো না এরকম জামাই।
সাইন করেন। স্বর্ণ বর্ণতে বড় এলাইছে।
আমার দেশে মাটি কাম করে কাকু এরকম জামাই লইব, এমন বুইড়া জামাইয়ের কাছে আমি বিয়া বমু না।
এই দে,
হ্যাঁ মেয়ের গার্জেন কই? মেয়ের বাপ মেয়ের সাইন করতে কোন।
আমি এতক্ষণ ধরে খুব সুন্দর করে কথা
আপনারা আমার লোক এমন করতেছেন কে?
বাহগা না মানুগা আমরা এখন দেখে ওই তো করলাম না বুদ্ধি সুদ্ধি করে এখন যেটা হয়ে গেছে গা।
দেখেন তো তাকাই এর লোকে কেমন একটু তো যায় যে আপনারা এমন করতেছেন।
আরে বুড়া জামাইরা বেশি বউরে আদর করে, বুঝছে?
আমার অমন আদর লাগবো না।
এই যে দাঁড়, সব বুঝে দিতেছি না আমি বিয়েটা সরকার।
আপনার মা যেটা কয়টা শুনেন, সাইন করেন।
করে দেন, করে দেন।
আপনার মা ভালো বুঝছে আপনার বিয়ে দিতেছে, সাইন করেন।
নাম ঠিকানা কোয়ার আগে মন ছিল না।
জামাই দেন, জামাই সাইন করে দেন।
ওরে মা,
পড়া এলাইছি, দেখি দেখি আঙ্গুটিয়া দেন, আঙ্গুটিয়া। এটা একটা ছবি উঠান। আরে আঙ্গুলে কি রক্ত নাই? দেখি জামাই,
এই চুপ থাক।
জামাই সাইন করে নাই, জামাই সাইন নিয়ে নেন।
জামাই সাইন নিছি,
কান্দিস না, কই দিলে
নিছি জামাইয়ের সাইন। দেখি, এই সাক্ষীরা সাইন করেন, সাইন করেন,
বেড়া পরে এলান।
বান্ধবীরে বুঝাইছি মেলা।
এদিকে সাইন করেন।
হ্যাঁ বান্ধবী বুঝলে বুঝ, না বুঝলে কি করব?
হ্যাঁ সাইন করেন, সাক্ষীরা সাইন করেন, সাইন করেন। দেখি দেন, এই মেয়ের পক্ষের সাক্ষীরা সাইন করেন, সাইন করেন।
আচ্ছা, এই যে 8,000 দিলে লাগবো না, 20,000 দিয়ে দিলে।
দুই দিন দুই খাম।
হ্যাঁ ওই দুইটা
সবাই সাইন করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে একটু সবাই। বর মোহাম্মদ আব্দুল মান্নান, পিতা মোহাম্মদ উসমান গনি, মাতা মরিয়ম নেসা, গ্রাম গোয়াল গ্রাম, থানা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। কনে আপনি মুসাম্মদ ফাইমামুনি, পিতা জামাল উদ্দিন, মাতা খাদিজা বেগম, গ্রাম বড়নগর, থানা হবিগঞ্জ, জেলা হবিগঞ্জ। 15 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 10 লক্ষ টাকা স্বর্ণবাবু উসল, 5 লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে যদি আপনি আব্দুল মান্নানকে স্বামী হিসাবে মাইনা নেন, তাহলে একবার বলেন জোরে আলহামদুলিল্লাহ। বড় মজলিসে সবাই আমরা শুনি, দেরি করেন না, বলেন। ওনাকে যদি আপনি স্বামী হিসাবে মানেন মামুনি, তাহলে জোরে একবার বলেন আলহামদুলিল্লাহ।
এই যে কর,
বলেন।
আমি মানি না।
এই বল
সব কিছু হয়ে গেছে, অনকন মানি না, তাহলে কেমন হইব?
আমি করতাম না বিয়া।
বলবি।
মারেন না, আর মারেন না, মেয়ের একে তো জোর করে বিয়ে দিতেছেন, বুড়া ওড়ার লগে আবার মারতেছেন, মারেন না।
ও কি বুঝে?
মামুনি
বুঝে না তো কিছু, তার ভবিষ্যতের লেগে চিন্তা করে দিতেছে।
জামাইয়ের অনেক টেয়া পয়সা আছে, কান্নাকাটি করেন না।
আম্মা তোমার ভাইয়ে ধরি আমার বিয়ে দিও না মা।
এই চুপ, একদম চুপ, আমি যেটা কইটা শুনবি, একটা কথা নাই।
ও মা, মা তুমি ওরে সারা জাল লগে দিবা, আমি তারই বিয়ে করবো মা। আমার
ওর কাছে তো বিয়ে বসতে দেবো, অন্য কোনো ভাই বিয়ে দিত
আচ্ছা ওটা
না মা,
না। চুপ।
ওটা কি ফুল কমপ্লিট হয়েছিল?
বলেন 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 বলেন, আলহামদুলিল্লাহ বলেন বলেন।
বল।
না মা, এমন করো না মা, তুমি না আমার মা।
কবি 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 কবি।
আরে আপনারা একটু বুঝান না, দেখে যে তামসা দেখতেছে,
ভাই মারো না, কও না, কও কও
তোমার
বুঝান একটু মেয়েটারে।
মা তুমি না তোরা মার একটু বুঝা না,
ইটা কি কাটে দিছেন? এটা কি কাটে দিছেন নাকি?
কও আমার শোনা, কও
যাতে মা আপনাকে আমার বিয়েটা না দেয়।
এই চুপ থাক,
বলে বলো মামুনি, বলে বলো, সাইন দিছ, টিপ সই দিছ, সব হয়েছে খালি
আবার দেওয়া লাগবে, হয় নাই।
তোর বিয়ে হয়ে গেছে, আর কোনো কিছু বাকি নাই, দিয়ে দিবি এমনি, আর কবুল কোনো লাগবো না।
আলহামদুলিল্লাহ বলে বলো। 15 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 10 লক্ষ টাকা উসল স্বর্ণ বাবদ 5 লক্ষ টাকা বাকি রাখিয়া আব্দুল মান্নান সাহেবকে যদি তুমি স্বামী হিসাবে মাইনা থাকো, জোরে একবার বলো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওটা কাটে
মা বলো বলো।
ওরা দিয়ে দিছিলাম। আচ্ছা আবার আবার জানো না
এ ক ক আমাকে বেলা শেষ, আমরা যামোগা, আমরা এগুলো কান্নাকাটি দেখতে আসিনি।
ওদের ফোর তো
আগে দেই কই হেলাও, তাড়াতাড়ি কইলে তোমার মা টেহারি হয়ে যাবে, বুঝো না।
কই কই
কইছে
টাকা লোভে মা আমার জীবনটা তুমি শেষ কইরা দিলা।
আর বল, কেউ কথা কইেন না। উনি বলেন বলেন আলহামদুলিল্লাহ বলেন, কান্নাকাটি করে
বল,
বলেন মামুনি বলেন।
লাভ নাই।
আমার কঠোর হতে কইস না,
কও কও
এই আপনার মেয়েরা রাজি করান, তাড়াতাড়ি রাজি করান।
তুই তো জানাস আমি।
হ্যাঁ বলেন বলেন মামুনি, কবুল বলেন, দেরি করেন না গো, নামাজের টাইম হয়েছে, যাইতে হবে আমার।
এই যে তাড়াতাড়ি বল, কাজী সব কতক্ষণ বসে থাকবো?
হ্যাঁ হ্যাঁ এটাও করেন।
মা বিয়েটা বাদ দিয়ে দাও না মা।
সব পড়ানি শেষ, তোর কবুল করবো না, আমি এমনি তোরে দিয়ে দিব ওটাই, কবুল আমার লাগবে না, এমনি দিয়ে দিব, লাগবে না আমার।
না মা এমন করো না মা, মা
তাহলে কবুল কর।
আরে কবুল শোনা লাগবে, একবার বলেন না, বলেন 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 একবার বলেন আলহামদুলিল্লাহ,
কও কও কও।
না না না, হাতের বামে, হাতের বামে নেন, হাতের বামে
এই ক কবুল কর,
বলতেছি মা, বলতেছি, আর এমন
ওই যে নিচ সি লেন্স উপরে
বল, তাহলে বল।
করো না মা।
জোরে বলেন একবার আলহামদুলিল্লাহ।
ডাইনে ডাইনে ডাইনে
আলহামদুলিল্লাহ।
সবাই শুনছেন?
হাতে ডাইনে, হাতে ডাইনে, হ্যাঁ বুঝে বুঝে সি
আচ্ছা আলহামদুলিল্লাহ। এই জামাই আপনি শুনলেন, আপনি কি দেশে বাইরে ছিলেন, বিদেশ নাকি?
বিদেশে ছিলাম।
কনে মুসাম্মদ ফাইমামনি, পিতা জামাল উদ্দিন, মাতা খাদিজা বেগম, গ্রাম রাজনগর, থানা হবিগঞ্জ, জেলা হবিগঞ্জ। 15 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 10 লক্ষ টাকা স্বর্ণ বাবদ উসল, 5 লক্ষ বাকি রাখিয়া আপনি বর মোহাম্মদ আব্দুল মান্নান যদি এই বিয়েতে রাজি থাকেন, জুড়ে একবার সবার সামনে যাতে আমরা সবাই শুনি, বলেন আলহামদুলিল্লাহ।
কন্ট্রোল এন চাপেন, উপরে ডাইনে কি আছে
আলহামদুলিল্লাহ।
সবাই শুনছেন?
শুনছেন দোয়া করে দেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দোয়া করে দিতাম,
হ্যাঁ
ওই নিচে ডাইরেক্ট
আপনাদের ভিতরে কেউ থাকলে করে দেন, আর না থাকলে না আমি
না আমি দেন।
আপনি করেন, আপনি করেন।
দিতাম। হ্যাঁ মাথা কাপড় দেন, দোয়ার সময় কাপড় দেন, কাপড় দেন মহিলারা, হ্যাঁ কাপড় দেন।
আসলে তো কোনো
কাপড় দেন, কাপড় দেন। হ্যাঁ সবাই হাত উঠান, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আজকে আমরা যে বিয়েটা করলাম, আল্লাহ তুমি বিয়েটাকে কবুল করে নাও।
আর বেশি লাগবো না, দিয়ে গেল।
আল্লাহ তুমি এই দুটিকে নবদম্পতিকে আল্লাহ তুমি কবুল করে নাও। হে আল্লাহ তাদেরকে তুমি কাঁঠালের আতার মতো তুমি জোড়া লাগায় দাও।
আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
হে আল্লাহ মুরগ যেমন মুরগির পিছে যেমন দৌড় পারে, ঠিক তেমনি ভাবে এই জামাই যাতে এই মেয়ের পিছে এই মেয়ের পিছে দৌড় পারে সারা জীবন।
হ্যাঁ, দেওয়া যাবো। নিচে নিচে ডানছে।
আল্লাহ তুমি তার মনে সেই রহমতের তুমি পৌঁছায় দাও। আল্লাহ তাদের স্বামী স্ত্রীর মনে ভালোবাসা গভীরতা অনেক দূর দাও আল্লাহ।
কি
আল্লাহ তারা যেন একে আরেককে শ্রদ্ধার সাথে অনেক ভালোবাসে এবং একজন আরেককে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ যেন না ছেড়ে দেয়।
দেন। আল্লাহ।
আল্লাহ কিয়ামতের পরও যত তুমি এই জুটিকে অক্ষত রাখো আল্লাহ, তাদেরকে হাসরের ময়দানে আবার এক করে দিও আল্লাহ।
আল্লাহ।
হাসরের ময়দানে আল্লাহ তারা যেন স্বামী হিসাবে একজন আরেককে চিনতে পারে আল্লাহ তুমি সেই তাদের ভিতরে দৃষ্টিশক্তি দিও আল্লাহ রাব্বুল আলামিনের রহমত।
বিয়া করাইছে আমরা মোবাইল দিছে।
লা ইলাহা ইল্লাল্লাহ।
মিম।
আমিন। জামাই দ্বারা একটা সালাম দেন, সালাম দেন।
জামাই দাঁড়া একটা সালাম দেন, সালাম দেন।
এই যে মেয়ে বাপের মনি নাই।
সকলকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। বসেন বসেন। হ্যাঁ বাইরে গেলাম, ফিসটা দেন।
আমি যান।
যান বাইরে জানাইতেছে, যান।
আমি করেন।
হ্যাঁ।